তরমুজের মৌসুম এখন নয়, তবুও মাচায় ঝুলছে হাজার হাজার রসালো তরমুজ। গত বছর পরীক্ষামূলকভাবে চাষ করেছিলেন ওসমান গনি, এবার বাণিজ্যিকভাবে চাষ করে পেয়েছেন বাম্পার ফলন। পাশাপাশি ভালো দাম পেয়েও লাভবান হচ্ছেন কৃষক ওসমান গনি ও সুমন মিয়া। নেত্রকোনার কেন্দুয়া উপজেলার গড়াডোবা ইউনিয়নের পাথারিয়া গ্রামের কৃষক আলী ওসমান ও সুমন মিয়া তাক লাগিয়েছেন অসময়ে তরমুজ চাষ করে। অন্যান্য বছর এই সময়টায় তারা রবি শস্য আবাদ করতেন। বর্তমানে প্রায় দুই একর জমিতে গ্রীষ্মকালীন তরমুজের চাষ করেছেন তারা। আধুনিক মালচিং ও মাচা পদ্ধতিতে সুগার কুইন হলুদ ও সবুজ জাতের তরমুজ আবাদ করে ভালো ফলন পেয়েছেন তারা। তাদের মতে এ সময় অন্যান্য ফসলের তুলনায় তরমুজের চাহিদা ও দাম বেশি থাকায় লাভ হয় প্রায় তিন গুণ। সব মিলিয়ে প্রায় আড়াই একর জমিতে কৃষিকাজ করছেন আলী ওসমান। এরই মধ্যে একশো বিশ শতাংশ জমিতে তরমুজ চাষ করেছেন তিনি। আলী ওসমান বলেন, আমরা আগের পদ্ধতিতে চাষ করে তেমন লাভ পেতাম না। এবার আমরা কলেজ পড়ুয়া ছেলে সারোয়ার আহমেদ সায়েম বলল, বাবা আমার পরামর্শ অনুযায়ী তরমুজ চাষ করে লাভবান হবে, আর কথায় রাজি হই। সে নিজেই সার ও বীজ সংগ্রহ করছে, আমি জমি তৈরি করে বীজ রোপণ করি। আমরা এবার আগের মতো চাষ করিনি। তিনি আরও বলেন, কৃষি বিভাগের মাঠ কর্মকর্তারা আমাদের সহযোগিতা করেছেন, নিয়মিত পরিদর্শন করেছেন। আরেকটি সুবিধা হলো অন্যান্য ফসলের মতো বাজারে গিয়ে বিক্রি করতে হয় না। তরমুজের ক্ষেত্রে পাইকার নিজেরাই মাঠে এসে কিনে নিচ্ছেন, এতে করে ঝামেলা কম হয়। পাশের গ্রাম থেকে আসা কৃষক মোহাম্মদ রাজীব বলেন, আমরা তরমুজ চাষের বিষয়ে আগ্রহী হয়ে এখানে এসেছি। কিভাবে চাষ করছেন তা জেনেছি। এখানে এসে জাতের নাম জেনেছি। তারা মালচিং পদ্ধতির সঙ্গে মাচাও ব্যবহার করছেন, যার ফলে তরমুজ নষ্ট হচ্ছে না। এই পদ্ধতিতে ভালো ফলন পাওয়ায় কৃষকরা লাভবান হচ্ছেন। আমাদের প্রদর্শনী দেখে এখন অনেক উদ্যোক্তা কৃষক মালচিং পদ্ধতিতে তরমুজ চাষ করছেন। কেন্দুয়া, আটপাড়া ও কমলকান্দা উপজেলার আরও কিছু আবাদ হয়েছে এবং মাঠ পর্যায়ে অবস্থাও ভালো। কৃষকরা খোলা জায়গায় এসব বিক্রি করছেন এবং দামও ভালো পাচ্ছেন। আমরা আশা করি তাদের দেখে নেত্রকোনায় গ্রীষ্মকালীন তরমুজ চাষ আরও বিস্তৃত হবে।